আমি বলবো ফেব্রুয়ারি কেন, পারলে আগামী মাসকে ফেব্রুয়ারি মাস বানিয়ে দেন, আপনি করেন ডিসেম্বর মাস মধ্যে ইলেকশন করেন, জাতিকে একটু শান্তি দেন। হতাশা থেকে যে আমাদের কি চেয়েছিলাম আমরা কি পেলাম। আসলে রাশেদ যেটা বলতে চাচ্ছিল, সারা বাংলাদেশেরই তো এখন এই মুহূর্তে কথা, কতিপয় ব্যক্তি ছাড়া, যে আমরা পাঁচ অগস্ট যে অভ্যুত্থান করলাম, একটা পতিত সরকারকে আমরা বিদায় দিলাম, আমাদের কথা ছিল যে রাষ্ট্র আরও এগিয়ে যাবে, আমার আমরা আরও ঐক্যবদ্ধ হব, সেই জায়গাগুলোতে আমরা বরাবর বিচ্ছিন্ন হচ্ছি, আমাদের হানাহানি প্রতিদিন বাড়ছে। আমি মানে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম আমার নিজের এলাকায়, যে একজন এম দুইজন এমপি প্রার্থী ভাই বোন, তারাই ঝগড়া করছে। আমি কল্পনাও করতে পারিনি যে মানুষের মধ্যে এত মানে হিংসা বিদ্বেষ কিভাবে মানে বেড়ে গেছে। এটা আমি ওনা ওদের ওনাদেরকে ইয়ে করছি এই জন্যই যে যে আমরা সোসাইটিটা আমরা মানে এত মানে এটা কি বলবো হিংসা, কিন্তু আমরা বহুদিন আগে থেকে বলেছি যে অথর্ব উপদেষ্টাগুলো এখানে যেগুলো নিয়োগ পেয়েছে, সবাইকে বলবো না, দু চারজন বাদ দিয়ে, যে এদের এত অদক্ষতা, এত অভিজ্ঞতার এত অভাব, এরা ডক্টর ইউনূস নিজেই তো কোনোদিন রাজনীতি করেন নাই। সো এরকম বা রাজনীতি করতে হবে not necessary, উনি রাজনীতি করেন নাই, উনি লিডার, উনি লিডারশিপ কোয়ালিটি আছে কিনা সেটা হচ্ছে বিষয়। সেই জায়গায় উনি যাদেরকে পেয়েছেন, যাদেরকে দিয়ে কাজ করাবেন, এরা নিজেরাই তো কিছু জানে না। কতিপয় এনজিওয়ালা কতগুলো অভিজ্ঞতা নিয়ে চলে এসেছেন রাষ্ট্র চালাইতে, তো সেই জায়গায় তো মানুষ হতাশ হবেই। এবং রাশেদ যে বলছিল যে এই দুর্নীতি এবং আরও আরও কতগুলো ইস্যুস যে তুলেছে, যেগুলো দেখেন আপনি দুর্নীতি হচ্ছে তার কোনো বিচার নাই, এবং দুর্নীতি হচ্ছে ডক্টর ইউনূস একটা লোককে তার উপদেষ্টাদের বিরুদ্ধে এত অভিযোগ উঠে, উনি কোনো দিন কোনো অ্যাকশন নিয়েছেন আমি দেখি নাই, ইন্টারনালি কি নিয়েছেন আমি জানি না, বাট বাংলাদেশের লোকজন দেখে নাই যে কোনো একজন উপদেষ্টার বিরুদ্ধে এত বড় বড় অভিযোগ, দুর্নীতির অভিযোগ ওঠার পরেও বহাল তবিয়তে আছে, এবং কি যোগ্যতায় তারা আছে, কেন তারা থাকবে, এটাও জনগণ কিন্তু জানতে পারছে না। ও আরেকটা ইঙ্গিত দিয়েছে যে এদেরকে নির্বাচন করার ক্ষেত্রে ছাত্র নেতারা ভুল করেছে। আমি মনে করি যে ছাত্র নেতারা শুধু ভুল করে নাই, ছাত্র নেতারা রাজনীতি জড়িয়েও তো ভুল করেছে। এটা ওদের উচিত ছিল এমন একটা জায়গায় থাকা, সর্বোচ্চ জায়গায় থাকা, তাদেরকে মানুষ মুকুট পরিয়ে রাখতো, তাদেরকে মাথায় নিয়ে রাখতো, তাদেরকে যে তারা যখন এই রাজনীতিতে জড়িয়ে গেল, তারা যখন এই সরকারের অংশীদার হয়ে গেল, এখানে গণ্ডগোল শুরু হলো। তাদেরকেও আবার ভিতরে যারা আছে তারা অনেকে সহ্য করতে পারছে হচ্ছে, সেটাও আমি দেখছি। তার কয়েকজন উপদেষ্টার, ছাত্র উপদেষ্টার বক্তব্য থেকে সেটা এসেছে যে তাদেরকে যে কর্নার করার চেষ্টা করা হচ্ছে। তো দলের মধ্যে দল, এখানে দুই দল হয়ে গেছে।
আমি এটা বহুবার বলেছি, তাদের উচিত ছিল না এই সরকারে অংশগ্রহণ করা। তারা এমন একটা জায়গায় থেকে আজকে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারতেন, সরকারের ভুলগুলো তুলে ধরতে পারতেন, এবং সরকারের এই ভুলগুলো যদি তারা তুলে ধরতেন সরকার কিন্তু এখানে শুদ্ধ হতো। কিন্তু তারা নিজেরাই যখন অংশ হয়ে গেছে, তারা কে তাহলে তারা এটা নিয়ে কথা বলার অধিকার কোথায় পায়? আপনি নাহিদ ইসলামের প্রসঙ্গ এসেছে তুলেছেন, নাহিদ ইসলাম হ্যাঁ, তিনি উপদেষ্টা পরিষদে ছিলেন, তিনি তো ভালো করে উপলব্ধি করেছেন যে কিভাবে এখানে কি পরিস্থিতিতে তাকে পার করতে হয়েছে।
তিনিও উপদেষ্টা পরিষদে ছিলেন।
তো নাহিদ যদি বলে থাকেন যে আজকে সেফ এক্সিটের কথা, যে কারো কারো সেফ এক্সিট নিতে হবে, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। এই যে ম্লান হয়ে যাচ্ছিল সেটা সেটার জন্য তারা তারা কেন রাজনীতি করতে পারবে না? একসময় তারা পারবে, কিন্তু তাদের যদি রাজনৈতিক রাজনীতি এবং সরকারে থাকা, এটা যদি বিএনপি বা অন্য দলের সাথে তুলনা করা হয় তাহলে হবে না। কারণ ফয়জুল সাহেব বলেন বা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন বা আরও দুই চারজন যাদের কথা বলেন, তারা সরাসরি রাজনীতিতে জড়িত না, তারা তারা তাদের দলের সমর্থক বলা যেতে পারে। তো যাই হোক, আমি ওইটাও সমর্থন করি না। আমি চাই যে এমন একটা উপদেষ্টা পরিষদ সবে সেরকম একটা পরিষদ যেখানে স্বচ্ছ লোকজন থাকবে, যেখানে রাজনীতি যদিও তার থেকে থাকে সেটা তখন তার ত্যাগ করে সেখানে আসতে হবে। এমন একটা, ওরা ভাবছে যে আবার গণ অভ্যুত্থান হবে, যে গণ অভ্যুত্থান আবার হবে না। আপনার হেডলাইনটা হচ্ছে যে গণ অভ্যুত্থান, আবার গণ অভ্যুত্থান। না, আবার গণ অভ্যুত্থানের স্বপ্ন দেখা ঠিক না। গণ অভ্যুত্থান দুদিন পর পর হয় না। গণ অভ্যুত্থান হয় আপনার ডাকে আমি এসেছি, আমি রাস্তায় আসব। গণ অভ্যুত্থান মানে কি? গণমানুষের অংশগ্রহণে। তো গণমানুষ কেন আপনার ডাকে আবার আসবে এক বছর পরে? আপনি এমন এমন কি বিষয় আমাকে উপহার দেবেন এই কদিনে দেখিয়েছেন। আপনি তো, আপনারা যারা আমাকে ডাকবেন তাদের ডাকে আমি আসবো না। গণ অভ্যুত্থান যদি হয়ে থাকে তাহলে আপনাদের বিরোধী শক্তিদের ডাকে আসবে এখন, এটাই নিয়ম। মানুষের ক্ষোভ তার উপরে যাচ্ছে, কেন যাচ্ছে আমি জানি না, কিন্তু আমি এ পর্যন্ত দেখেছি যে উনি অনেক ভালো ভালো কাজ করেছেন, ওনার মিনিস্ট্রিতে অন্তত চেষ্টা করছেন। কিন্তু যে জায়গায় তার ব্যর্থতা আমি যেটা দেখি সেটা হচ্ছে আইন আদালতে, এখানে বিচার প্রাপ্তির ক্ষেত্রে আমি আসামি হয়ে ইয়েতে যেতে পারছি না, আদালতে যেতে পারছি না। আদালতে আমাকে বিচারের আগে বিচার করে ফেলতেছে, আদালতে আওয়ামী লীগের আইনজীবীরা উঠতে পারছে না, তারা আইন ব্যবসা করতে পারছে না। আমাকে কয়েকদিন আগে একজন আইনজীবী, আমি একটা মামলার বিষয়ে তাকে খোঁজ করলাম, আপনি কই? বললো যে ভাই আমি তো বিদেশে, এবং কান্নাকাটি করলো যে আমার পরিবার শেষ করে দিয়েছে, আমার সম্পত্তি শেষ করে দিয়েছে, আমার অমুক তমুক করেছে, যে আমি কি করেছিলাম, আমি খালেদা জিয়ার মামলা করেছিলাম, খালেদা জিয়ার মামলা যারা করেছে আমি তো রাষ্ট্রের দায়িত্ব থেকে আমাকে দায়িত্ব দিয়েছে তাই আমি করেছি, কিন্তু যারা আমাদের প্রতিপক্ষ ছিল তারা আমরা এক টেবিলে বসে খেয়েছি, আমার একসাথে চা খেয়েছি, বসছি, আমার রুম তারা ইউজ করেছে, আমরা তো তাদেরকে আক্রমণ করিনি। আজকে যেটা হচ্ছে দেখেন আপনি আদালত পাড়ায় প্রতিপক্ষের উকিল পর্যন্ত যেতে পারছে না। তাহলে আইনের শাসনের যে একটা ব্যাঘাত হচ্ছে, এই জিনিসটা এই এগুলো দিয়ে একটা ব্যারোমিটার দিয়ে ইয়ে, এটা দুনিয়ার নিয়ম। আপনি যখন এক একবার রাজত্ব করেন, এই যে আওয়ামী লীগের যারা রাজত্ব করছিল ওরা কই? ওরা সেফ এক্সিট, ওরা পালাইছে না? এরা কি আছে দেশে কেউ? এরা তো পালিয়ে আছে। আপনাকে কেন পালিয়ে থাকতে হয়? আপনি আপনি এমন অপকর্ম করেছেন যেটা মানুষ সহজে আপনাকে নিচ্ছে না। তো আপনি যখন অপকর্ম করবেন আপনাকে সেফ এক্সিটের প্রশ্ন আসবে। তো এখন যারা নাহিদ বা আদার্স যে বলতেছে সেফ এক্সিট, তারা নিশ্চয়ই বুঝে, তারা তো ভেতর থেকেও বুঝে কারা কারা এই দুর্নীতির সাথে জড়িত আছে, কারা কারা এই বলছে যে পাঁচজন, ইয়ে যে রাশেদ বললো যে পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সঙ্গে তলে তলে খাতির রাখছে, তার মানে এই সরকারে থেকে আপনি কেন শেখ হাসিনার সাথে খাতির রাখবেন? আমি মনে করি যে রাশেদকে জিজ্ঞেস করা উচিত যে কোন সেই পাঁচজন, এবং তাদেরকে এখনই চিহ্নিত করে বের করা উচিত।
জি, রাশেদ খান যেমন বলেছেন যে।
কারণ আমরা, আমি আমি শেষ করে দিচ্ছি, আমরা গণ্ডগোল চাই না। আমরা চাই এই যে সরকার আছে, ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে একটা শান্তিপূর্ণ ভোট যেটা যত তাড়াতাড়ি সম্ভব অনুষ্ঠিত হওয়া। ফেব্রুয়ারি মাসে উনি অনুষ্ঠান করার জন্য বসে আছেন। আমি বলবো ফেব্রুয়ারি কেন, পারলে আগামী মাসকে ফেব্রুয়ারি মাস বানিয়ে দেন, আপনি করেন ডিসেম্বর মাস মধ্যে ইলেকশন করেন, জাতিকে একটু শান্তি দেন।